সুনীলের পরিবর্তে খুঁজে পেল ভারতীয় দল। গত বৃহস্পতিবার কুয়েতের বিরুদ্ধে ফিফা বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে নিজের শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলে ফেলেছেন ভারতের রেকর্ড গোলস্কোরার Sunil Chhetri. আর তারপরেই প্রশ্ন উঠেছিল, কে হবেন সুনীল ছেত্রীর পরিবর্ত? এবার সেই উত্তর সামনে আনলো সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। আগামী এগারোই জুন কাতারের বিরুদ্ধে ফিফা বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের শেষ ম্যাচ খেলবে ভারত। আর সেই ম্যাচের জন্য অধিনায়ক হিসেবে বেছে নেওয়া হয়েছে গুরপ্রীত সিং সান্ধুকে। দীর্ঘ সময় ধরে ভারতীয় দলকে নেতৃত্ব দিয়ে গিয়েছেন সুনীল, কিন্তু যে কয়েকটি ম্যাচে সুনীল চোটের কারণে কিংবা ব্যক্তিগত কোনো কারণে খেলেননি, সেই সমস্ত ম্যাচে অধিকাংশ ক্ষেত্রেই অধিনায়কত্ব করেছেন গুরপ্রীত। কিন্তু এবার সুনীলের অনুপস্থিতিতে গুরপ্রীতের ওপরেই ভরসা রাখতে চলেছে ভারতীয় দল। আর সেই কারণে কাতারের বিরুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে গুরপ্রীতের হাতেই আর্মব্যান্ড থাকবে। বলা বাহুল্য, কাতারের বিরুদ্ধে ভারতের যতগুলো ভালো পারফরমেন্স রয়েছে তার বেশিরভাগ ক্ষেত্রেই গুরপ্রীত সিং সান্ধুর পারফরমেন্স অনবদ্য। একাধিকবার ভারতকে বিপদের হাত থেকে রক্ষা করেছেন। এমনকি গত কুয়েত ম্যাচেও গুরপ্রীতের অসাধারণ কয়েকটি সেভ ভারতকে ম্যাচে বাঁচিয়ে রেখেছিল। তার ফলেই দেশের নেতৃত্বের ভার দেওয়া হলো গুরপ্রীতের হাতেই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।